বীণা-পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বসন্ত পঞ্চমীতে কলকাতা থেকে জেলা কান পাতলেই শোনা যাচ্ছে মা সরস্বতীর মন্ত্র। দেবীর পুজোয় ব্যস্ত পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার, ডোনা গাঙ্গুলি থেকে স্বপন দাশগুপ্ত। আর অন্যদিকে সরস্বতী পুজোতেও আরজি করে বিষাদের সুর।
জয় জয় দেবী চরাচর সারে জগুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
রোজই মা সরস্বতীর সাধনা করেন তিনি। বসন্ত পঞ্চমীতে স্ত্রী, পুত্র, পুত্রবধূ ও ছাত্রছাত্রীদের নিয়ে নিজের বাড়িতে বাগদেবীর পুজোয় মাতলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত সরোদবাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার। রিপাবলিকের ছোটবেলার স্মৃতিচারণা পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত সরোদবাদকের।
মেইন প্ল্যানিংটা আমার স্ত্রী মানসী করেন, আর তাছাড়া আমার ছেলে পুত্রবধূ ভানুপ্রিয়া, ওরা মিলে পুরো জিনিসটাকে করে এবং খুব একটা ঘরোয়া কিন্তু খুব সুন্দর একটা অনুভূতি থাকে এদের মধ্যে।
বাণী বন্দনায় সামিল গাঙ্গুলি পরিবার। বেহালায় ডোনা গাঙ্গুলির নাচের স্কুল দীক্ষা মঞ্জুরিতে বিদ্যার দেবীর আরাধনা। খিচুড়ি ছাড়া বেমানান saraswati pujo, আর তাই সৌরভ পত্নীর নাচের স্কুলে থাকছে খিচুড়ি ও নানা ধরনের খাবারের আয়োজন।
মা সরস্বতী এই মুহূর্তে অপূর্ব সে মূর্তি এবং তাই সব মিলিয়ে কিন্তু একটা খুব সুন্দর আবহ রয়েছে এই মুহূর্তে সৌরভ গাঙ্গুলির বাড়িতে।
নাচ গান সব ঠাকুরের আশীর্বাদে তো সবাই অঞ্জলি দেয়, তারপরে আমাদের খিচুড়ি খাওয়া হয় আর সারাদিনটা খাওয়া দাওয়াই চলে।
চার বছর পর মায়ের নাচের স্কুলের পুজোয় সামিল মেয়ে সানাও। খোশ মেজাজে স্ত্রী ও মেয়ের সঙ্গে দেখা গেল মহারাজকে।
আমি কুল খাই, আমি অনেকদিন বাদে খিচুড়ি খেলাম। হ্যাঁ, সানা লাস্ট তিন বছর ছিল না, এবার এসছে।
এবছর দুদিন ধরে বাগদেবীর আরাধনা। রবিবারই বাড়িতে দেবীর পুজো সারলেন প্রাক্তন বিজেপি সাংসদ স্বপন দাশগুপ্ত। দেবী সরস্বতীর শ্বেতশুভ্র মূর্তির বিরাজ করছেন স্বপন দাশগুপ্তর বাসভবনে।
সরস্বতী আমার চির সারা জীবন সরস্বতীর চর্চায় আমি কাটিয়েছি, তাই জন্য আমার কাছে সব থেকে স্পেশাল।
সুন্দর একটি প্রতিমা, সেই প্রতিমা এখানে রেখে পুজো চলছে। স্বপন দাশগুপ্ত নিজে রয়েছেন এবং গোটা পুজো তিনি নিজে দেখছেন, পরিচালনা করেন।
সঙ্গীত, নৃত্যশিল্পী থেকে রাজনীতিবিদ সকলেই সরস্বতী দেবীর আরাধনায়। রাজ্যের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো আরজিকর হাসপাতালে পুজোর আয়োজন। তবে এবছরের পুজো থেকে বিচারের দাবি চিকিৎসকদের। অভয়ার মূর্তির পাশেই তৈরি হয়েছে পুজো মণ্ডপ। Republic Bangla.
অবশেষে পুলিশি ঘেরাটোপে আজ হরিণঘাটার প্রাথমিক বিদ্যালয়ে বাগদেবীর আরাধনা হবে। তার আগে হরিণঘাটায় সরস্বতী পুজোতে যোগ দিতে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা শুভেন্দু অধিকারী। রবিবার সকালে কলকাতার যোগেশ চন্দ্র চৌধুরী কলেজে saraswati pujo নিয়ে রীতিমতো অশান্তির আবহ। পুলিশের সামনে ছাত্রীদের ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ শাসক দলের নেতা সাবির আলীর বিরুদ্ধে। হরিণঘাটায় কি আদৌ শান্তিতে হবে বাগদেবীর পুজো?
হরিণঘাটার নগরউখড়ায় প্রাথমিক স্কুলে সরস্বতী পুজো নিয়ে বিতর্ক চরমে ওঠে। স্কুলের প্রধান শিক্ষককে বদলির হুমকি শাসক দলের নেতার। রবিবার সেই হরিণঘাটায় বিজেপি নেতার বাড়িতে সরস্বতী পুজোয় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিলেন পুষ্পাঞ্জলি, আরতিও করলেন তিনি। হরিণঘাটার প্রাথমিক স্কুলে কড়া পুলিশি প্রহরায় সোমবার বিদ্যার দেবীর আরাধনা। কিন্তু এ কোন বাংলা, যেখানে সরস্বতী পুজোয় সুরক্ষা দিতে হচ্ছে উর্দিধারীদের? হরিণঘাটার সেই স্কুলের কাছে বিজেপি নেতার বাড়িতে বাগদেবীর আরাধনা করলেন শুভেন্দু। হিন্দুদের একজোট হওয়ার বার্তা দিলেন বিরোধী দলনেতা।
কালকে ওই স্কুলে পুলিশের উপস্থিতিতে পুজো হবে। আগের হিন্দু নেই, পশ্চিমবাংলার হিন্দুরা এখন জেগেছে, শক্তি দেখাচ্ছে। সনাতন বোর্ড ইমিডিয়েট তৈরি হবে।
হরিণঘাটার খবর সম্প্রচারের জন্য রিপাবলিককে ধন্যবাদ জানান শুভেন্দু। জেহাদি শক্তিকে নির্মূল করার ডাক দেওয়ার পাশাপাশি বিদ্যার দেবীর পুজো নিয়েও হুঙ্কারের সুর।
সরকার এবং গ্রামবাসীদেরকে স্থানীয় প্রশাসন বলেছে যে আগামীকাল দুটো পর্যন্ত পঞ্চমী আছে, আগামীকাল সকালে পুজোর ব্যবস্থা হবে। যদি পুজোর ব্যবস্থা না হয় তাহলে অসীম সরকারের নেতৃত্বে পরশুদিন থানা ঘেরাও।
রাজ্যে সংস্কৃতির অবক্ষয়, শিক্ষাক্ষেত্রে সরস্বতী পুজোয় পুলিশি প্রহারা, আর এর থেকে লজ্জার আর কি হতে পারে? অবশ্য শাসক দলের এসবের মধ্যে ভোটের রাজনীতি খুঁজছে।
ছেঁচো পলিটিক্স, এগুলো এগুলো এগুলোর কোনো মানে নেই। এইসব করে করে বিজেপি আজকে আর কুড়িটা আসনও পাবে না। তার কারণ এইসব ছেঁচো পলিটিক্স বাংলায় চলে না।
সামান্য স্কুলের পুজোয় প্রহরী পুলিশ, তাহলে কি মমতার আমলে বাংলায় পুলিশের সুরক্ষা ছাড়া পুজো সম্ভব নয়? কেন সরস্বতী পুজোতে গায়ে জ্বালা শাসক দলের? ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগোচ্ছে আমাদের বাংলা।
আরো একবার বৃহত্তর হিন্দু রাষ্ট্রের কথা বিরোধী দলনেতার মুখে। ভিডিও দেবব্রত বসুর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, নদিয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।